আমরা এখানে শিখতে আসিনি, জিততে এসেছি। নিউজিল্যান্ড এ দলকে হারিয়ে অধিনায়ক নুরুল হাসান সোহান। অভিজ্ঞতার ভারে এগিয়েছিল বাংলাদেশই, প্রথম 50 ওভারের ম্যাচটিতে তাদেরই দাপট থাকল। এই ম্যাচে নিউজিল্যান্ড এ দলের হয়ে যারা খেলেছেন তাদের এই কারণেই 3 সংস্করণের আন্তর্জাতিক ম্যাচ খেলার অভিজ্ঞতা নেই। বাংলাদেশের একাদশের টেস্ট ও ওয়ানডে টি-20 3 সংস্করণের খেলা ক্রিকেটার 5 জন: এনামুল হক, নুরুল হাসান সোহান, মোসাদ্দেক হোসেন সৈকত, ইবাদত হোসেন ও শরীফুল ইসলাম। ওয়ানডে সংস্করণের ম্যাচ খেলার অভিজ্ঞতা অনেকটাই এগিয়ে আছে বাংলাদেশ। নিউজিল্যান্ডের 11 ক্রিকেটারের সবাই মিলে যেখানে খেলেছেন 22 ওয়ানডে। বাংলাদেশের সংখ্যাটা 172, তবে অভিজ্ঞতার ওই দাপটটা মাঠেও দেখিয়েছেন বাংলাদেশ। 7 উইকেটের জয় পেয়েছেন তারা। এমন ম্যাচের পর গতকালের কথাটা আরও একবার মনে করিয়ে দিয়ে এ দলের অধিনায়ক নুরুল হাসান সোহান বলেছেন, আমরা আসলে এখানে শিখতে আসিনি, আমরা ম্যাচ জিততে এসেছি। ম্যাচ জেতার জন্য যতটুকু এফোর্ট দেওয়া লাগবে আমরা দেব। খেলার হার জিত থাকবে, তবে সব সময় জেতার মানসিকতা নিয়ে খেলতে আসতে চাই। ম্যাচের শুরুতেই কিউটদের কোণঠাসা করে দেন শরীফুল, খালেদ আহমেদ। 7 ওভারের মধ্যে নিউজিল্যান্ডের 4 উইকেট তুলে নেন তারা। সব ব্যাটসম্যানই ফেরেন 0 রানে। শেষ পর্যন্ত 147 রানের বেশি করতে পারেননি সফরকারীরা। শুরুর 5-6 ওভারে উইকেটের আর্দ্রতা কাজে লাগিয়েই নাকি সফল হয়েছেন দুই ওপেনার। নুরুল এ নিয়ে বলেছেন, টসের সময় আমি বলেছিলাম ঠিক চ্যানেলে বল করাটা অনেক গুরুত্বপূর্ণ। খালেদ শরীফুল প্রথম বল থেকেই তারা করেছেন, আমরা যেভাবে পরিকল্পনা করেছিলাম ওভাবেই করার চেষ্টাও করেছি। আগামী 7 ও 9 মে হবে পরের দুটি 50 ওভারের ম্যাচ। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে দুটি 4 দিনের ম্যাচও খেলবেন বাংলাদেশ এ দল। দল হিসাবে ভালো খেলার পর পরের ম্যাচগুলো ভুল শোধরানোর তাগিদ দিয়েছেন নুরুল হাসান সোহান। বোলিং ইউনিট অবশ্য আমাদের জন্য কাজটা সহজ করে দিয়েছেন, কিন্তু ওভারঅল যদি বলেন বোলিং, ফিল্ডিং, ব্যাটিং আমরা যেহেতু 7 উইকেটে জিতেছি, আমার কাছে মনে হয় যে দল হিসেবে আমরা ভালোই করেছি।